আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করতে আসিনি। আমার একটি পছন্দের খাবার আপনাদের সাথে শেয়ার করব এবং আমি একটু জানতে চাই আমার কোন কোন বন্ধু আমার মতো এই খাবারটি পছন্দ করেন। তো আমি একটি কড়াইতে সরিষার তেল দিয়ে নিয়ে সেখানে 5 থেকে 6টা শুকনো মরিচ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে সেই একই তেলে আমি অল্প কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। তেলসহ পেঁয়াজটা তুলে নিলাম। তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তারপর আমি এখানে 2টা ডিম ফেটে নিয়েছি। আজ আমি ডিমের সাথে ধনিয়া পাতা ব্যবহার করেছি, কারণ ধনিয়া পাতার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। তো ডিমটাকে আমি লাল করে ভেজে নিব। আমি এই কড়াইতে ডিম ভাজতে পছন্দ করি, কারণ এই কড়াইতে ডিম ভাজলে ডিমটা গোলাকৃতি হয় এবং ডিম ভাজাটা অনেক সুন্দর মুচমুচে হয়। ননস্টিকের প্যানে ডিম ভাজলে ডিম ভাজাটা সুন্দর হয় না। আমি অনেকবার ট্রাই করেছি, আমার কোনোভাবেই ভালো ফলাফল পাইনি। তাই আমি এই কড়াইতেই ডিম ভাজতে খুব পছন্দ করি। তো আমি এখানে ডিমটা লাল করে ভেজে নিয়েছি। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, একদম মুচমুচে। তো বাকি ডিমটাও আমি একই কড়াইতে ভেজে নিব। তো দেখেন আমার 2টা ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে শুকনো মরিচ আর পেঁয়াজ নিয়েছিলাম সেটা দিয়ে আমি একটা সুন্দর আলু ভর্তা তৈরি করব। কাঁচামরিচের তুলনায় শুকনো মরিচের আলু ভর্তা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমি সবসময় চেষ্টা করি শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা করতে। আমি ঝালটা একটু কম দিলাম, কারণ আমাদের বাসায় বাচ্চা আছে, ও খাবে তো, তাই আমি ঝাল একটু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন। তো দেখেন আলু ভর্তাটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে খাবারটা আমি পছন্দ করি, এটা হচ্ছে পান্তা ভাত। বাঙালি মানে পান্তা ভাত অনেক পছন্দের, আর আমি তো একদম পান্তা ভাতের ফ্যান, কি বলবো। আর এই যে একটা বিশ্রী গরম, আমাদের একদম নাজেহাল অবস্থা। এখন পান্তা ভাত কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো আজ আমি পান্তা ভাত খেয়ে মোটামুটি এখন জান্নাতে আছি। কে কে আমার মতো পান্তা ভাত পছন্দ করেন?